কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে, পিউবেরা কুক অ্যান্ড ভ্লগে তোমাদেরকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজকে হচ্ছে মকরসংক্রান্তি। তোমরা নিশ্চয়ই অনেকে অনেক জায়গায় বেড়াতে যাচ্ছ, অনেক মজা করছো, কিন্তু দেখো আমি বাড়িতেই আছি, কোথাও যাওয়া হয়নি। হ্যাঁ, তো এখনও বিকেলে কি হবে জানি না। বিকেলে তো সবাই বলছে বন্ধুরা যে একটু বেড়াতে যাবে, বেড়াতে মানে একটু ঠাকুর দেখতে যাবে। আজকে তো গঙ্গা পুজোও হয়, তাই ঠাকুর দেখতে যাবে। তো জানি না ওটা হবে কি না, যদি যাই সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তাহলে তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো। আর কালকে নিশ্চয়ই অনেকের বাড়িতে পিঠে হয়েছে, আর আজ আমার বাড়িতে হয়েছে, আর আজকেও আমার বাড়িতে হবে। কি পিঠে হবে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। এবং বাড়িতে অনেক কাজ আছে, সেটাও করতে হবে আমাকে। তাহলে ফ্রেন্ড, তাহলে তোমরা দেখতে থাকো আমার সাথে ভিডিওটা অ্যান্ড সঙ্গে থেকো আমার। সকালে তোমাদেরকে বলেছিলাম যে আমরা হয়তো বিকেলে একটু বেরোতে পারি, তাহলে দেখো আমি বেরিয়ে পড়েছি। এবার আমি যাব মৌসুমীর বাড়িতে, ওখান থেকে হয়ে আবার যাব। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। না। আমরা এখন চলে এসেছি এখন হিন্দুস্তান হোটেলের কাছে। মৌসুমি ওর চশমাটা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, ওর ফ্রেমটা ভেঙে গেছিলো, তাই ও আবার নতুন চশমা কিনলো। তোমরা দেখো ওর চশমাটা কেমন হয়েছে। এরপরে আবার আমরা যাব মেলাতে, দেখতে থাকো। তাহলে চশমাটা কেমন হয়েছে বলো, তুমি একটু পড়ো। হ্যাঁ,
তখন দিলি হাত।
এই দেখো ওকে কেমন লাগছে বলো। আমরা এখন বেরিয়ে চলে এসেছি। হ্যাঁ, এবার যাচ্ছি আমরা মেলার কাছে। তাহলে আবার মেলাতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে।
ফ্রেন্ডস দেখো, সাইকেল পড়ে গিয়ে আমার পায়ের নখটা পুরো ভেঙে গেছে, যার কারণে রক্ত বেরিয়েছিল। মৌসুমি একটা ব্যান্ডেজ নিয়ে এসে লাগিয়ে দিয়েছে। এরপর মৌসুমি বলছে যে আমরা এখন মেলাতে যাব, তাই তোমাদেরকেও সঙ্গে যেতে বলছে। ওখানে প্রচণ্ড সাউন্ড হচ্ছিল, তাই তোমাদেরকে ভয়েসটা আর দিলাম না।
এ দেখো, এরপরে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। ফ্রেন্ডস, মৌসুমি এখানে দেখো ডালা কিনছে, ও ঠাকুরের কাছে দিবে বলে। আর এখানে প্রচণ্ড পরিমাণে সাউন্ড হচ্ছিল, তাই জন্য আমি আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। তাহলে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
মৌসুমীর পুজো দেওয়া শেষ হয়ে গেছে, তাই ও আমাদেরকে প্রসাদ দিচ্ছে। এখনও কিন্তু সে নিজে খায়নি, আমার আর একটা ফ্রেন্ডকে দিল, এরপরে সে আমাকে দিচ্ছে। ও কিন্তু এখনও নিজেও খায়নি। তারপর দেখো আমরা মন্দির থেকে বেরিয়ে একেবারে বাইরে চলে এসেছি। এই যে প্যান্ডেলের ভেতর দিয়ে এখন যাচ্ছি। এই যে আমার আরও কয়েকজন বান্ধবীর সাথে দেখা হলো, তাদের সাথেই আমরা এখন হেঁটে যাচ্ছি। এই দেখো এই বাচ্চা বান্ধবীটা আমাদের, হ্যাঁ ও কিন্তু খুব ভালো। ওর হাইটটা একটু ছোট, কিন্তু ও খুবই ভালো। হ্যাঁ, ওকে বললাম একটু হাই করতে, ও তাই হাই করছে। ওকে তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখো এখন আমরা মেলা থেকে বেরিয়ে চলে আসছি।
মেলা থেকে বেরিয়ে অনেক আগে চলে এসেছি, এখন রাস্তাতে একটা দোকানে খাবো। মেলাতে ভালো কিছু পাইনি, তাহলে কি খাচ্ছি দেখতে থাকো। দেখতেই পাচ্ছি যে আমরা এখন বসে আছি, আমরা একটা ছোট ধাবাতে বসে আছি, এখন চাউমিন খাবো, তাই অর্ডার দিয়েছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। সঙ্গে থাকো।
আমাদের চাউমিন চলে এসেছে, তাই আমরা খেয়ে নিচ্ছি।
খেয়ে একদম কথা হচ্ছে। টাটা।
খুবই গরম। তোমরা দেখতেই পেলে যে আমরা এই খাওয়া দাওয়া শেষ করে, চাউমিন খাওয়া দাওয়া শেষ করে আবার চলে এসেছি বাড়ি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তাই ফ্রেন্ডস, বাড়ি এসে খুবই ঘুমিয়ে গেছিলাম, খুবই ঘুম পাচ্ছে, তাই ঘুমিয়ে গেছিলাম, আর তাই ভিডিওটা শেষ করতে পারিনি। এবার ঘুম থেকে উঠে এই দেখো সকাল হয়ে গেছে এখন। হ্যাঁ, ঘুম থেকে উঠে আবার তোমাদেরকে ভাবলাম ভিডিওটা শেষ করা যাক। তাই ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর এই মেলাতে তো আমরা মেলাতে অনেক মজা করলাম বন্ধুদের সাথে, আর অন্য কোথাও ঘুরতে যাইনি, সেই একটাই শুধু ঠাকুর দেখেছি, তোমাদেরকেও দেখিয়েছি সেই একটাই। তাহলে আর ভিডিওটা বেশি বড় করছি না। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবে, যাতে আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে আসতে পারে। তাহলে ফ্রেন্ডস টাটা, আজকের মতো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। টাটা।